এমনি বই থেকে আমার এমনি প্রশ্ন অবস্থা তো ভাই
কি অবস্থা আপনি? সারাক্ষণ শুধু কাজই করেন, যখন আসি তখন দেখে কাজ করেন।
কাজ কাজ কি করুন ভাই, অনেক প্যারায় আছি বুঝছেন, কাজ কাম করতে হয়, কাজ কাম না করলে তো জীবন যাপন কেমনে চলবে, সংসার আছে চালাইতে হবে। আপনিও তো অনেক ব্যস্ত থাকেন, দেখি তো আপনিও তো অনেক চাপে থাকেন, আপনার তো বিশাল ব্যস্ত লোক।
ব্যস্ত থাকলে কি হবো? বাসায় কখন যান?
বাসায় যেতে তো আপনার রাতের একটা দুইটা বাজবো মিনিমাম।
এত কাজ কি ভিডিও এডিট?
হ্যাঁ, বেডে এডিট টেডিট করতে হয়,
আপনার স্টুডিও তো ভালোই।
গরিব মানুষ স্টুডিও। আপনি আসছেন এটাতে আমি ধন্য অনেক। প্রিমিয়ার প্রো বোধহয় হয়ে গেছে না আপনার?
ও, প্রিমিয়ার প্রোটা ই হয়ে গেছে, কন্টিনেন্ট দিলে। কোন সফটওয়্যারে কাজ করেন?
এই যে আপনার ইফেক্ট প্রিমিয়ার প্রো। খাওয়া দাওয়া করেন কখন আপনি?
রাতে বাসায় যাম এগারোটার পরে খাবো।
এগারোটা করে খাবেন। আপনার বাসায় সবাই কেমন আছে? বাচ্চা কাচ্চা ভালো আছে না?
আছে, ভালোই আছে।
আপনার আব্বা আম্মু ভালো আছে?
হুম।
যাক আলহামদুলিল্লাহ।
কাজের প্যারাটা কমায় নিয়েন, সারাদিন শুধু কাজই করেন আপনি।
কাজ করতে করতে ভাই পাগল হয়ে গেলাম গা, আচ্ছা মাথায় এত প্যারা নিতে পারতেছি না।
পাগল হওয়া যাবো না।
এই ভিডিও এডিট করতে হয়, কাজ করতে হয়, ইউটিউবে ভিডিও এডিট করতে হয়, ইউটিউবে ভিডিও ছাড়তে হয়, প্রতিনিয়ত কাজ করতে হয় আপনার।
ফেসবুকে কাজ করেন না?
না, ফেসবুকে আবার যত কাজ করতেছি না, আপনার অতি শীঘ্রই সামনে ফেসবুকে কাজ ধরবো, ইউটিউব নিয়ে কাজ করি। ছবিগুলো সুন্দর হয়েছে না ভাইয়া?
হুম।
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে, ভালো ছবি তোলেন তো দেখা যায়।
এই ভিডিওগুলো কিসের?
এগুলো যে ড্রোনের শট নেওয়া হয়েছিল ব্লগ করার জন্য
শেরপুরে যাবেন? শেরপুর হারিয়া কোনা পাহাড় আছে একটা শেরপুরে।
শেরপুর আরিয়া। তাহলে দুই ভাই মিলে যাবো একদিন ঘুরতে।
আচ্ছা ঠিক আছে, নিয়ে যাবো নি। পাহাড়টা অনেক সুন্দর, মানে নেত্রকোনার মতো ভিউ আসে।
কোথায় এটা আপনাদের?
শেরপুর শ্রীবর্দীতে,
শ্রীবতীতে। শ্রীবতীতে আমি গেছিলাম আপনার
শ্রীবর্দী থেকে আপনি ইয়ের দিকে যাওয়ার সময়, এই যে বকশীগঞ্জ রুটে।
বসিম রোডে। এটা কি অনেকের ভিডিওটা?
হ্যাঁ
এত সুন্দর জায়গা, ওয়াও।
সে ভিউ তো ভাই।
গেলে বুঝতে পারবেন।
হ্যাঁ,
এটা হলো ফেরিঘাটের ভিউ।
ফেরিঘাটে। ওরে বাবা, দেখি এটা কোন ব্রিজ এটা ভাই?
এটা মনে হয় ঝিনাইগাতি।
ঝিনাইগাতি না? দেখ আল্লাহ ভরসা ভাই, দোয়া টোয়া করেন ভালোভাবে যেন কাজ কাম করতে পারি। আপনার ফ্যামিলি ভালো থাক, আমরা ভালো থাকি।
পেয়ারা কম নিয়েন।
প্যারা কমাতে দোয়া রাখেন, প্যারা কমাই দিব ভাই, চিন্তা নিয়েন না।